Supreme কোর্টে ফের পিছিয়ে গেল I-PAC মামলা। জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বল অসুস্থ, সেই কারণেই আরও কিছুটা সময় চাওয়া হয়। সেই আবেদনে সম্মতি দিল আদালত, ফলে পিছিয়ে গেল শুনানি। আগামী 18 ফেব্রুয়ারি ফের শুনানি হবে বলেই খবর। তবে কি এটাই তৃণমূলের নতুন আইনি স্ট্র্যাটেজি? গত 3রা ফেব্রুয়ারি বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চলির বেঞ্চে শুনানি হওয়ার কথা ছিল। তার আগে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেয় রাজ্য। সেখানে ইডির মামলা খারিজের আবেদন জানানো হয়। রাজ্য সেখানে দাবি করে সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের করার অধিকার নেই ইডির। তল্লাশির পদ্ধতি ভুল ছিল বলে দাবি করা হয় সেখানে। জানা যাচ্ছে, হলফনামায় রাজ্য আরও দাবি করেছে ইডির তল্লাশিতে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বাধা দেননি, অনুমতি নিয়েই পার্টি সংক্রান্ত নথি সংগ্রহ করতে গিয়েছিলেন তিনি। এরপর ইডির তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা রাজ্যের দেওয়া হলফনামা খতিয়ে দেখার জন্য ও হলফনামা পেশের জন্য কিছু সময় চান। ইডির আবেদন নিয়ে রাজ্যের মতামত জানতে চায় আদালত। সম্মতি মেলায় পিছিয়ে যায় শুনানি। আজ অর্থাৎ 10রা ফেব্রুয়ারি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এবার অসুস্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বল, সেই কারণে পিছিয়ে গেল শুনানি। আপনাদের জানিয়ে দিই, ঘটনার সূত্রপাত গত 8ই জানুয়ারি। ওই দিন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের টিএমসির রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দফতর এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালায় ইডি। খবর পেয়ে সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একটি সবুজ রঙের ফাইল সহ বেশ কিছু নথি নিয়ে চলে আসেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, ওইসব তার দলের নথিপত্র, তাতে নির্বাচনী রণকৌশলের মতো গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে, সেসব ছিনতাইয়ের ষড়যন্ত্র করেছে ইডি। এই অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দলের স্বার্থে তিনি সেসব ফাইল সঙ্গে নিয়ে যাচ্ছেন। আর তার এই পদক্ষেপেই ইডির সঙ্গে সংঘাত তৈরি হয়। পুরনো কয়লা পাচার মামলায় ওই তল্লাশি, তার দাবি করে কেন্দ্রীয় তদন্তকারীরা অভিযোগ তোলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তদন্তের কাজে বাধা দিয়েছেন। তাকে সেই কাজে সহায়তা করেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এর বিরোধিতা করে সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের হয়, একটি ইডির তরফে, অপরটি মামলাটি করেন ইডির 3 অফিসার। এখন দেখার বিষয়, ভোটমুখী পশ্চিমবঙ্গে এই মামলায় আর কি নতুন মোড় নেয়। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।